রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রব্বুল আলামিন কোরআন মাজিদে ঘোষণা করেছেন রাহমাতুল লিল আলামিন বলে। অর্থাৎ যত জগৎ আছে, যত জাহান আছে, সমস্ত জগতের জন্য রহমত তিনি। রব যেমন রব্বুল আলামিন, তামাম জাহানের রব, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আমাদেরকে এমন এক নবী এবং রাসূলের উম্মত হওয়ার তৌফিক দান করেছেন যিনি রাহমাতুল লিল আলামিন। তার মানে শুধু মানব জাতির জন্য রহমত না, মানব জাতি, জিন জাতি, ফেরেশতা জাতি, যত জাতি হতে পারে সব জাতির জন্য আল্লাহ তাআলা তাকে রহমত বানিয়ে পাঠিয়েছেন। তো রহমত নবীর আদর্শ তো রহমত হবে, আর সে আদর্শের বিপরীত আদর্শ যে গ্রহণ করবে সে গজবে আক্রান্ত হবে। এটা এমন একটা ব্যাপার, কমন সেন্স থাকলে বুঝে আসে। এটা বোঝার জন্য পিএইচডিও করা লাগে না, বড় হুজুর, বড় মোল্লা, মৌলভী কিচ্ছু হওয়া লাগে না। রহমত একটা শব্দ আর বিপরীত শব্দের নাম গজব। রহমতের বিপরীত শব্দ কি? গজব। গজব মানে রাগ, গজব মানে ক্রোধ, গজব মানে অসন্তোষ, গজব মানে অসন্তুষ্টি ইত্যাদি। আর রহমত মানে দয়া, মায়া, ভালোবাসা ইত্যাদি। তাহলে দুনিয়ার মধ্যে যেমন কেউ যখন মারা যায়, আমরা আমাদের পিতৃপুরুষদের নাম বলতে গেলেও শুরুতে আমরা মরহুম একটা শব্দ ব্যবহার করি না, মরহুম। এই মরহুম মানে কি? রহমতুল্লাহ আলাইহি মানেও যা, মরহুম মানেও তা। রহমতুল্লাহ আলাইহি বলে দোয়া করি যে তার উপর আল্লাহ রহমত বর্ষিত হোক। রাহিমাহুল্লাহ বলে দোয়া করি, আল্লাহ তাকে রহম করুন। আর মারহুম মানে তিনি রহমত প্রাপ্ত, আল্লাহ তাআলা তাকে রহমত করেছেন। তা আমি কেমনে জানলাম আল্লাহ রহমত করেছেন? আমার কাছে কি ওহী আসে নাকি? না, ওহী আসে না। এটা হলো আশা, আশা ব্যক্ত করছি যে আমার দিনের প্রত্যাশা আল্লাহ তাকে রহম করেছেন, দয়া করেছেন, আল্লাহ তাকে মাফ করে দিয়েছেন। তো এখন রহমতের বিপরীত শব্দ গজব। যে ব্যক্তি রাসূলের আদর্শ গ্রহণ করবে সে রহমত পাবে, যে আদর্শ গ্রহণ করবে না সে গজবে আক্রান্ত হবে। এটাই যুক্তির কথা, এটাই বুদ্ধির কথা। না হলে নবীকে রাহমাতুল্লিল আলামিন বলে ঘোষণা দেওয়ার অর্থ হয় না। সূরাতুল ফাতিহা, এ ভাই মাইক অপারেটর আওয়াজটা আনে না। সূরাতুল ফাতিহা সর্বশেষ আয়াতে আমরা বলি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। হে আল্লাহ, গজবগ্রস্ত জাতির পথেও চালাবেন না, পথহারা অর্থাৎ বিপদগামী জাতির পথেও চালাবেন না। গজবগ্রস্ত জাতি কোনটা আর বিপদগামী জাতি কোনটা? এখানে যদিও নাম নাই, কোরআনের অন্য আয়াতে নাম আছে। আর কোরআনের মূলনীতি হলো এক আয়াত অন্য আয়াতের ব্যাখ্যা করে দেয়। আল কোরআন ইউফাসসিরু বা'দুহু বা'দা। কোরআনে আল্লাহ ইহুদিদের আলোচনা করতে গিয়ে বলেছেন গাযিবাল্লাহু আলাইহি, আল্লাহ তাআলা তাদের উপর রাগান্বিত হয়েছেন, ওদের উপর আল্লাহ গজব নাযিল করেছেন। তাহলে আমরা যে প্রতিদিন প্রতি ওয়াক্তের প্রতি রাকাত নামাজে আল্লাহকে বলি, আয় আল্লাহ, গজবগ্রস্ত জাতির পথে আমাদেরকে চালাবেন না, এর মানে আল্লাহ ইহুদি জাতির পথ যাতে আমাদের পথ না হয়, ওদের মত যাতে আমাদের মত না হয়, ওদের আদর্শ যাতে আমাদের আদর্শ না হয়। তাহলে ওদের আদর্শ থেকে বাঁচতে চাইলে কোন আদর্শ মানবো? আগের আয়াতেই বলা আছে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, গজবগ্রস্ত জাতির পথে চলবো না, বিপদগামী জাতির পথেও চলবো না, চলবো কাদের পথে? যাদের উপর রবের স্পেশাল নিয়ামত রয়েছে। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সিরাত মানে পথ, আল্লাযীনা যাদের, আনআমতা আপনি নিয়ামত দিয়েছেন, আলাইহিম তাদের উপরে, অর্থাৎ ওই সমস্ত মানুষের পথে চালান যাদের উপর আপনি নিয়ামত বর্ষণ করেছেন। তারা আবার কারা? তারা কি বড় বড় নেতারা, বড় বড় বুদ্ধিজীবীরা, বড় বড় প্রগতিশীলরা, বড় বড় সুশীলরা? তাহলে কারা? তো এই ব্যাখ্যা আল্লাহ নিজেই কোরআনে দিয়েছেন। আল্লাহ ব্যাখ্যা করার পর আর বান্দার নিজস্ব ব্যাখ্যা করা লাগে না। আল্লাহ জানিয়েছেন নিয়ামত প্রাপ্ত বান্দা কারা? ফাউলাইকাল্লাযীনা আনআমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন। এক নম্বরে নবীদের পথ, দুই নম্বরে সিদ্দিকদের পথ, তিন নম্বরে শহীদদের পথ, চার নম্বরে নেককারদের পথ। তাদের পথই হলো সিরাতে মুস্তাকিম। ওই পথ জান্নাতের পথ, ওই পথ ইমানদারের পথ। আর বিপরীত পথের নাম হলো গজবগ্রস্ত জাতির পথ আর বিপদগামী জাতির পথ। গজবগ্রস্ত জাতির পথে চলা যাবে না, বিপদগামী জাতির পথে চলা যাবে না। রহমত প্রাপ্ত যারা, নিয়ামত প্রাপ্ত বান্দা যারা, তাদের পথে চলতে হবে। নবীর পথকেই নিজের পথ বানাতে হবে। কারণ নবীর পরে বাকি যে তিন শ্রেণী বলা হলো, সিদ্দিক, শহীদ, নেককার, তাদের পথ নবীর পথের বাইরে ভিন্ন কিছু না, বরং নবীর পথে তাদের পথ। আল্লাহ তাআলা আলাদা করে তাদের ফজিলত বোঝানোর জন্য তাদের নামগুলো হাইলাইটে এনেছেন। তাহলে নবীর পথ বলার পর আর কিচ্ছু লাগে না। এজন্য কালেমাও তো পড়ি আল্লাহর পরে নবীর নামে, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর নাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ নবীজির নাম। কালেমার মধ্যে তো স্পষ্ট আমার পথ কি হবে, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পর্যন্ত যদি পৌঁছতে চাই একটা পথই খোলা, সেই পথের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই পথকে ডিঙ্গিয়ে, এই পথকে বাদ দিয়ে, এই পথকে উপেক্ষা করে আল্লাহ পর্যন্ত পৌঁছা কশিন কালেও সম্ভব না। আর এই পথকে বাদ দিয়ে দিল্লি পর্যন্ত পৌঁছা যেতে পারে, এই পথকে বাদ দিয়ে বেইজিং পর্যন্ত পৌঁছা যেতে পারে, এই পথকে বাদ দিয়ে মস্কো বা নিউ ইয়র্ক পর্যন্ত পৌঁছা যেতে পারে, কিন্তু এই পথ বাদ দিয়ে আল্লাহ পর্যন্ত কেউ কোনো দিনও পৌঁছতে পারবে না। তাহলে আমার নবীর আদর্শ যদি রহমত হয়, তাহলে যেই যেই ক্ষেত্রে নবীর আদর্শ মানবেন সেই সেই ক্ষেত্রে আপনি রহমত পাবেন, আর যেই যেই ক্ষেত্রে নবীর আদর্শ মানবেন না সেই সেই ক্ষেত্রে আপনি গজবে আক্রান্ত হবেন। একজন মানুষ এমন হতে পারে আংশিক ঈমান এনেছে, আবার আংশিক কুফরিতে আক্রান্ত হয়ে আছে। বলবেন মানে কি? আবু জাহালকে তো চেনেন আপনারা। আবু জাহাল কিন্তু কোনো নাস্তিক ছিল না। বাংলাদেশে বহুত নাস্তিক আছে, শাহবাগে, সে ঢাকা ভার্সিটিতে বহুত নাস্তিক খুঁজে পাবেন আপনি, লেকিন আবু জাহাল কোন নাস্তিক ছিল না। তাহলে কি ছিল?
সে আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করত, তবে আল্লাহকে এক মনে করত না। দুটো দুই জিনিস। এখন আল্লাহই নাই একথা বলা, এটা যারা বলে নাস্তিক, যারা আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করে না। অপরদিকে আস্তিক মানে আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করে, তবে আল্লাহর এক মনে করে না, বহু মনে করে, বহু। যেমন খ্রিস্টানরা মনে করে খোদা হলেন, গড হলেন, প্রভু হলেন তিনজন মিলে। মানে বাংলাদেশের সরকার যেমন এক লোক মিলে তো আর সরকার হয় না। আর আওয়ামী লীগ সরকার, বিএনপি সরকার, জাতীয় পার্টি সরকার, একজন ব্যক্তি দিয়ে সরকার হয় নাকি? অনেকজন ব্যক্তি থাকে না সরকারে? তাহলে আল্লাহরে বানিয়ে ফেলেছে এমন সরকার, তিনজন মিলে এই বোর্ড পরিচালনা করে, এই সরকার পরিচালনা করে। কোন তিনজন? নাউযুবিল্লাহ, একজন আল্লাহ, একজন জিবরিল, আর একজন হলো ঈসা আলাইহিস সালাম। এই তিনজন ক্বালু ইন্নাল্লাহা সালিসু সালাসা, আল্লাহ হলেন তিনজনের একজন, তিনজন মিলে গড, এই গড নাকি দুনিয়া চালায়। নাউযুবিল্লাহ মিন যালিক। হিন্দুরা কি নাস্তিক নাকি? ওরা কি বলে নাকি যে আমরা প্রভুর অস্তিত্ব অস্বীকার করি, সৃষ্টিকর্তার অস্তিত্ব অস্বীকার করি? বলে? বলে না। ওরাও স্রষ্টার অস্তিত্ব, জীবনদাতার অস্তিত্ব, পরিচালকের অস্তিত্ব স্বীকার করে, তবে ইবাদত করার সময় একজনের না করে বহুজনের করে। কেউ তো 33 কোটি দেবতা বানিয়ে ফেলেছে। মানে ও যদি সারা জীবন ডেইলি এক পিস মানে নতুন নতুন দেবতা ধরে, যে আজকে যার পূজা দিলাম জীবনে মরার আগে দ্বিতীয়বার আর পূজা দিব না, ওর লাইফ শেষ হবে তো সবাই খুশি করে ছাড়তে পারবে না। এমনকি হিন্দু দেশ যদি আছে, পৃথিবীতে এমন বহু দেশ আছে, যেমন ধরেন নেপাল, সংখ্যাগরিষ্ঠ হিন্দুর দেশ, সেখানে মোট জনগণ কত? ওরা সবাই মিলে যদি এক এক দেবতার পূজা করে, দেখা যাবে গোটা দেশের জনগণ ফুরিয়ে গিয়েছে, তবু সব দেবতার হক আদায় হয় নাই, এখনো অনেক দেবতা সিরিয়ালে আছে। কিরে আমার পূজা দিলি না কেন? আমি তো নারাজ, আমি তো রাগ করবো তোদের উপরে। তা আবু জাহাল ছিল এই টাইপের একটা লোক। মানে কি? মানে হলো আল্লাহর অস্তিত্ব অস্বীকার করতো না, তবে সব আবার এক আল্লাহরেও দিত না, ভাগাভাগি করতো। মেঘ লাগবে অমুক দেবতারে ডাক, বাচ্চা লাগবে তমুক দেবতারে ডাক, সুস্থতা লাগবে অমুকরে ডাক। মানে মন্ত্রী পরিষদের মতো যে একাকী সব দায়িত্ব সামলাতে পারবে। খাদ্যমন্ত্রী আলাদা, অর্থমন্ত্রী আলাদা, কৃষিমন্ত্রী আলাদা, মুক্তিযোদ্ধা মন্ত্রী আলাদা, রোডঘাটের মন্ত্রী আলাদা, স্বরাষ্ট্রমন্ত্রী আলাদা, পররাষ্ট্রমন্ত্রী আলাদা। বলদরা আল্লাহ তাআলাকে এরকম ভেবে বসেছে, আল্লাহ একা সব কাজ কিভাবে করবে? ব্যস্ততা আছে না, চাপ আছে না, এজন্য আল্লাহ তার দায়িত্ব অনেকের মধ্যে ভাগ করে দিয়েছে। এজন্য উহুদ যুদ্ধে ওরা যখন জিতেছে, ঘটনা সবাই জানেন, বদরে হেরেছিল, কিন্তু উহুদে প্রথমে হেরেছে, কিন্তু আল্লাহ নবীর একটা আদেশ অমান্য করার কারণে নিশ্চিত জয়ের পরও আবার পরবর্তীতে পরাজয় নেমে এসেছে। এই যুদ্ধে জয়ী হওয়ার পর আবু সুফিয়ান অর্থাৎ আবু জাহাল মারা যাওয়ার পর যে লিড দিচ্ছিল, নেতৃত্ব দিচ্ছিল, যুদ্ধে জয়ী হওয়ার পর সে স্লোগান দিতে লাগলো এক দেবতার নামে, ও হলো হুবাল, ও হলো হুবাল। হুবল হলো এক দেবতার নাম, ও হলো মানে তুমি সমুন্নত হও, মর্যাদাবান হও। তো ও হলো হুবাল, এক শব্দে আমরা বাঙালি তো আমরা এক শব্দে বলতে পারি জয় হুবল, জয় হুবল। স্লোগান দিতে শুরু করলো কার নামে? হুবলের নামে, আল্লাহর নামে না। অথচ ও বিশ্বাস করে আল্লাহ আছে, কিন্তু স্লোগানটা আল্লাহর নামে না নিয়ে কার নামে দিচ্ছে? আরে কার নামে দিচ্ছে? আপনি যেমন কেন্দ্রীয় নেতার নামে স্লোগান না দিয়ে পার্টি নেতার নামে, আঞ্চলিক নেতার নামে দিচ্ছেন, কেন? সিরিয়াল বাই সিরিয়াল, উনি খুশি তো উপরও খুশি, সবাই খুশি রাখতে হবে। আমি যেহেতু তার কাছাকাছি, তারে আমি খুশি রাখি, এইরকম একটা টেকনিক আর কি। তো এখন দেখা যাচ্ছে সে বলল ও হলো হুবাল, ও হলো হুবাল। আল্লাহ নবী বললেন, সাহাবীরা চুপ করে থেকো না, আল্লাহর নামের অপমান করা হচ্ছে। আরে আল্লাহ জমিনে দাঁড়িয়ে আল্লাহর নামে জয়ধ্বনি না দিয়ে ওরা বাতিলের নামে, আল্লাহ শরীকের নামে জয়ধ্বনি দিচ্ছে। আজিবু, জবাব দিয়ে দাও। ওমর দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, খালি শিখায় দেন কি বলে জবাব দিব, আমি জবাব দিয়ে দিচ্ছি। আল্লাহ রাসূল বললেন, তুমি জবাব দাও, আল্লাহু আ'লা ওয়া আজাল। আরে কিসের হবল? আমার আল্লাহই মর্যাদাবান, আল্লাহই সবকিছুর ঊর্ধ্বে সমুন্নত। এটা শোনার সঙ্গে সঙ্গে আবু সুফিয়ান বলে উঠল, লানাল উজ্জা ওয়ালা উজ্জা লাকুম, আমাদের রয়েছে উজ্জা দেবতা, তোদের কোনো উজ্জা দেবতা নাই। মানে কি? মানে হলো ওদের বিশ্বাস ছিল যুদ্ধের ময়দানে যেই দেবতা বিজয় দেয় তার নাম হলো উজ্জা। কি নাম? এজন্য জাহেলি যুগে অনেকের নাম ছিল আব্দুল উজ্জা, উজ্জার বান্দা, উজ্জার গোলাম। তো উজ্জা দেবতা যুদ্ধের ময়দানে বিজয় দেয়, এই দেবতা তো ওদের দলের দেবতা, মানে ওরা বিশ্বাস করে, আমাদের দলের তো দেবতা না, আমরা তো আর এই দেবতার বিশ্বাস করি না। তো দলের লোক তো দলেরই দালালি করবে, এটা স্বাভাবিক, সে তো আর নির্দলীয় কথা বলবে না। তো যেহেতু এই দেবতা ওদের দলের, ওরা তার পূজা করে, তাহলে দেবতা তো আর মুসলমানরা বিজয় দেবে না, দেবতা তো ওদেরকে বিজয় দেবে। এটা বোঝাচ্ছে লানাল উজ্জা ওয়ালা উজ্জা লাকুম, আমাদের আছে উজ্জা দেবতা, তোদের কোনো উজ্জা দেবতা নাই। মজার বিষয়, মাত্র এক বছর আগে বদরে ওরা ঠেঙ্গানি খেয়েছে, এমন খাওয়া খেয়েছে 70টা মা বাঘা বাঘা নেতা পৃথিবী থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। এমনকি আবু জাহাল, যাকে বলা হয় উম্মতের ফেরাউন, ওই আবু জাহাল পর্যন্ত মরেছে বদরের ময়দানে। তখন উজ্জা লাগে নাই মুসলমানদের। এক বছর আগের আঘাত এত সহজে ভুলে গেলে, দুনিয়াটা এমনই, মানুষ খুব সহজেই ভুলে যায়, খুব সহজেই ভুলে যায়। দেখবেন যারা গরিব থেকে হঠাৎ করে বড় লোক হয়, আঙ্গুল ফুলে কলা গাছ, হালাল তরিকায় তো আর অত শর্টকাট বড় লোক হওয়া যায় না, সময় লাগে। টাকা যতই আপনি কামান, ব্যবসা করেই কামান, যেভাবে কামান, সবকিছুর তো একটা সিস্টেম আছে রে ভাই। হুট করে সবকিছু হয়ে যাওয়া ভালো আলামত না। যাদের হয়।